জবাব দাও, জবাব তোমাদের দিতেই হবে, জবাব তোমাদের দিতেই হবে। বিজেপি।
আরজিকরের ঘটনার প্রতিবাদে ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে বিজেপির রাজ্য জুড়ে চাক্কা জাম কর্মসূচি অনুযায়ী শুক্রবার দুপুর সাড়ে বারোটায় কাঁকসার মিনি বাজার বাসস্ট্যান্ডের পানাগড় মোড়গ্রাম রাজ্য সড়কের উপর টায়ার জ্বালিয়ে রোড অবরোধ করেন বিজেপির কর্মী সমর্থকেরা। এদিন বিজেপির এই কর্মসূচিতে যোগদান করেন বর্ধমান সদরের বিজেপির জেলা সহ সভাপতি রমন শর্মা, গলসি ছ নম্বর মণ্ডলের বিজেপির মণ্ডল সভাপতি পরিতোষ বিশ্বাস, বিজেপি নেতা পঙ্কজ জসওয়াল সহ অন্যান্যরা। এদিন বিজেপির পথ অবরোধে জেরে পানাগড় মোড়গ্রাম রাজ্য সড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানা পুলিশ পৌঁছায়, বিক্ষোভকারীদের সরিয়ে রাজ্য সড়ক যান চলাচল স্বাভাবিক করে। সরাসরি সেই ছবি, পুলিশ লাঠি দিয়ে সরাচ্ছে সেই আগুনে, সেই ছবি দেখছেন, জল দিয়ে নিভিয়ে দিচ্ছেন পুলিশ কর্মীরা। বিজেপির পক্ষ থেকে কি বলছেন সরাসরি শোনাবো আপনাদের, ততক্ষণে দেখতে থাকুন ডেলি নিউজ। পশ্চিম বর্ধমান কাঁকসা থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ।
বোনেরা আক্রান্ত হচ্ছে, মা বোনেদের সম্মানহানি হচ্ছে। আর যখন থেকে মমতা ব্যানার্জি এসছে তখন থেকেই এর মাত্রা বৃদ্ধি পেয়েছে। আমরা ইদানিং দেখেছি আরজিকর মেডিকেল কলেজের যে নৃশংস ঘটনা, আর সেই ঘটনার পর যেভাবে ঘটনার পরে আবার প্রমাণ লোপাট করার জন্যে, কনস্ট্রাকশনের জন্যে আর কাজ বার করা হয়েছে। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে বলা হয়েছে যে বাথরুমটাকে ভেঙে দেন, পাঁচিলগুলোকে ভেঙে দেন, অর্থাৎ প্রমাণ লোপাট সম্পূর্ণ চেষ্টা এটা সম্পূর্ণ মমতা ব্যানার্জির মস্তিষ্কে হচ্ছে। আর মমতা ব্যানার্জি যার দায়িত্ব রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার, ওই রাজ্যে মহিলাদের অসম্মানিত করছে, এই রাজ্যে শান্তি শৃঙ্খলাকে বিঘ্নিত করার কাজ করছে, আর গণতন্ত্রকে দিন প্রতিদিন হত্যা করার কাজ করছে। তাই ভারতীয় জনতা পার্টি এর প্রতিবাদ করছে। আজ রাজ্য জুড়ে পথ অবরোধ কার্যক্রম চলছে, তাই আমাদের কাঁকসাতে ওই পথ অবরোধের কার্যক্রম আমরা করলাম।